এই বর্ষার মরশুমে আপনি কিন্তু যে কোনো রকমের গাছের কাটিং থেকে খুব সহজেই চারা করে নিতে পারবেন এবং রুট হরমোন ছাড়াই। এখানে আমি বারো মাসের কিছু গাঁদা ফুল গাছের চারা তৈরি করে নিয়েছি কাটিং থেকে, জাস্ট কেটে নিয়ে বসিয়ে দিয়েছি, কোনো রকম রুট হরমোন দিইনি। এখানে ইয়ের এই যে বোগেনভেলিয়ার ডালটাও কিন্তু বেঁচে গেছে। এখানে আছে ক্যালাঞ্চু। এছাড়াও চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা করে নিতে পারবেন। এই এগুলো হচ্ছে মাধবীলতার কাটিং আমি বসিয়ে দিয়েছি। এরকম সরু সরু ডাল, হ্যাঁ, ডালটা যেন ব্রাউন কালারের হয়, সবুজ না হয়। সবুজ ডালের থেকে কিন্তু চারা বেরোবে না। আর সব সময় যে কোনো ডাল যখন পুঁতে দেবেন তখন এরকম গিট একটা যেন অবশ্যই মাটির নিচে থাকে। এই গিটের জায়গা থেকেই কিন্তু শিকড়টা বেরোয়। এমনি পুঁতে দিলে কিন্তু ডালের থেকে শিকড় হবে না। চেষ্টা করবেন যে কোনো ডালই পুঁতুন না কেন, সেই ডালের একটা গিট অন্তত যেন মাটির নিচে থাকে, তবেই কিন্তু শিকড় বেরোবে। সেখানে আপনার রুট হরমোনের দরকার পড়ছে না। এখানে এই ওয়েদারে রুট হরমোন লাগে না। আমি কিছু এই যে বেলি ফুল গাছের চারাও বসিয়েছি আর ক্যালাঞ্চু তো বসিয়েইছি। এইভাবে এই ওয়েদারের আপনারা যে কোনো ফুল গাছের কাটিং থেকে সহজে চারা করে নিতে পারবেন।